যাবেন হলো ওই যে শাহজাহান মারা গেছে যে, হ্যাঁ, শাহজাহানকে তো কবরই দিতে দেয়
হ্যাঁ কেন?
শহীদ সাদেক ভাইয়ের প্রথম কন্যাকে পাওয়া গেছে। তোমার নাম কি?
নুহা।
তোমার আপু মারা গেছে? নাও, তোমার আপু চকলেট পাঠাইছে, নাও।
সোহেল তো মরিয়ে গেছে, গুলি খায়া হয়ে যায়।
সময় বিকাল 5টা, 2রা ডিসেম্বর 2024। আমাদের এই সফরের মূল উদ্দেশ্য হল ময়মনসিংহের প্রত্যন্ত অঞ্চলে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হওয়া ভাইদের পরিবারে মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে ডোনেশন পৌঁছে দেওয়া। প্রায় 7 ঘন্টা জার্নি শেষে আনুমানিক রাত 12টায় আমরা পৌঁছাই ময়মনসিংহের রহমতপুর অবস্থিত জামিয়া কাসিমিয়া মোমিন শাহী মাদ্রাসা। রাতে মাদ্রাসায় বিশ্রাম নিয়ে পরদিন সকালে আমরা বেরিয়ে পড়ি মূল গন্তব্যের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, finally we have reach the destination. Currently আমরা আছি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার জোকা গ্রামে। সো এটা অ্যাকচুয়ালি আপনার ময়মনসিংহ শহর থেকে অল অ্যারাউন্ড 50 কিলোমিটার ইনসাইডে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সন্তান
সোহেল তো মরিয়ে গেছে, গুলি খায়া হয়ে যায়।
আপনার ছেলের নাম কি ছিল?
সোহেল।
4 তারিখে মারা গেছে।
সঠিকটা জানি না, আমার কাছে ছিল না। তার এই বড়ইতলা ওইটা এই জায়গাটা ঢাকা, তার শ্বশুর শাশুড়ি বাড়ি থাকতো। তখন যখন আন্দোলন আরম্ভ হয়েছে তখন যে কুম্বা লাগে সেইটাও আমি জানি না, কিন্তু আমি এটাই জানি 5 তারিখে এই আমার এনে মৃতদেহ লাশ আইছে। পরে আমি বাড়িতে নিয়ে আইছি, আরে যে ন জানাজা টানাজা করিয়া অনেক লোকজন আইছিল, আয়ার দিকে এসে বসে সমস্যা নাই, নিম্ন মারি সারি দেওয়া হয়েছে।
আপনার ঘর তো এটাই, তাই না?
হ্যাঁ, আমার ঘর তো এটাই।
এটা বন্যার পানি উঠছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি উঠছিল করে এই ঘর।
এখন এটা যে বেড়া নাই, এটা বেড়া কি হয়েছে? এটা কি খুলে ফেলছেন নাকি?
না, বেড়া নাই।
এখন কি এটা কোন রকম সংস্কার করার জন্য চেষ্টা করতেছেন?
চেষ্টা যখন এটা কইলাম না যে দিয়া তাইলে একটু খালি তাহনের যখনটা বাবাটা ঘরের উপরে দেখিনো কিছু নাই। আসেন আমি দেখাই দিই উঠিয়া, ঠিক আছে, কিছু নাই। যখন বর্ষাকাল না হন এই সুদিন, তো এই জন্য আমি বলছি যে কোনো ক্রমে একটু তাই বেঁচে উঠে এই আর কি। কিছু আছে ঘর আর লেগেছে, কিছু আছে বেড়া এই ঘরটা যে আমি তুলবো, আমি সমর্থ তো আল্লাহ আমাকে আমার দিছে না, এখন নাই।
তাহলে আমি তোমার ডেলিকেট হয়ে গেছি।
ও তো লাখ 2-3 লাখ 2.5 লাখ টাকা লাখ একটা ঘর তুলে এটা সম্ভব? আমি যা কষ্ট করতেছি এটা আল্লাহ করুয়ারে জানে। ওখানে একটা ঘরের মধ্যে ফ্যামিলির মধ্যে কেমনে থাকি কি করি অঞ্জন আপাতত এই যে দুইটা বাস কাটা আছি, এই যে কিনে বাজন হরিয়া যাবো ওখানে দেখে খালি টুটিয়া দেয়া এই যে দেয়া।
আচ্ছা ঠিক আছে, নেন। এটা আমাদের মুসলিম বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা আপনাকে দিতেছি।
হুম।
এখানে আপনার এটাই নেন। এটা ব্যাংকে গেলে এটা জমা দিলে ইনশাল্লাহ আপনাকে টাকা দিয়ে দিবে।
কোন ব্যাংকে?
ইসলামী ব্যাংক, দুবাউড়া আছে ইসলামী ব্যাংক।
গোতলা আছে, গোতলা আছে, গোতলায় আছে।
দুবারা আছে আবু, গতলাও আছে।
হ্যাঁ, আপনি ব্যাংকে নিয়ে এটা দিলে আপনাকে টাকা দিয়ে দেবে।
আপনাকে টাকা দিয়ে দিবে। এখন থেকে নিয়ে আগামী 2-3 মাস এর ভিতরে টাকা তুলতে পারবেন। আজকেও যেতে পারবেন, সামনের দিকেও যেতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আজকে না গেলে হইতো না।
আগামী 2-3 মাস আপনি যেদিনে যান, শুক্র শনি বাদে যেদিনে যান।
আপনি যে দিনে যান সমস্যা নেই।
শুক্র শনিবারে আল্লাহ রে
হুম হুম
বাবা রে, তোরা যাইলে তোরা আমি কোনো ইয়র তারলাম না।
তবে এটা দিতেছি আপনাকে, আপনার আপনার বিবেক, এখানে অন্য কারো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আপনার বউ বাচ্চা এটা সেটা আশেপাশে আত্মীয় স্বজন অন্য কারো না, আপনার এবং আপনার বিবির জন্য। ঠিক আছে, অল্প কিছু দিলাম, ঠিক আছে।
অভ্যুত্থানে শহীদ মোহাম্মদ সোহেল মিয়ার পরিবারকে ডোনেশন প্রদান এবং কবর জিয়ারত শেষে আমরা রওনা করি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
মুসলিম বাংলায় আপনার দানকৃত সম্পদ যথাযথ স্থানে পৌঁছে দিতে আমরা সর্বদা সর্বোচ্চ চেষ্টা করি। আল্লাহ তাআলা আপনাদের সকলের দান কবুল করুক। মুসলিম বাংলা ফাউন্ডেশন এখন সকল মোবাইল ব্যাংকিং এর ডোনেশন সেকশনে আপনার অনুদান পৌঁছে দিতে পারেন এখন আরও সহজে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।